Hello guys, welcome back to my channel Jaysmita and Jhuma blog. তো এখানে জয়স্মিতা এখন পড়াশোনা করবে। চলে এসো, খাটে এসো, খাটে এসো। দেখো ও সোজাভাবে খাটে উঠতে পারে না, এই খাটে ওঠার স্টাইল ওর, ওটা হচ্ছে ওর খাটে ওঠার স্টাইল, এইভাবে ও খাটে ওঠে। বসো, হ্যাঁ বসো বসো, এই যে বসে পড়েছে। না বলো, হ্যালো হাই গাইস, আর বলো হাই গাইস।
আকাশ আকাশ
এই দেখো এবারে ও পড়াশোনা করবে তোমাদের সবার সামনে।
দা।
বলো অ, অ বলো, অ,
ও আকাশ যাচ্ছে তেরে আ আম আচু দগো অচো অচো ই ই ই I O ও ক গ
অজগর আসছে তেরে, আ আম, হর্ষই দীর্ঘ, হর্ষ দীর্ঘ, রি ই এ ওই O ঔ ক খ গ
গ
ঘ, তাই তাই তাই।
তাই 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 তাই।
তারপরে মামা বাড়ি যাই, বলো বাড়ি যাই, মামার বাড়ি ভারী মজা, বলো ভারী মজা, কিলচর নাই, বলো হাট্টি মাটি
মামা মামা কেন ডিম তারা তেরে তেরে ডিম তেরে কা তেতু তিন
তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মাটি।
হাম টিম টিম।
বলো আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে
আটা আচি চাচা পাখি ডালিম গাছে মৌ আটা ডাকে তবু কানো কানো বউ
মৌ, এত ডাকি তবু কথা কেন বউ। বলো চাঁদ উঠেছে ফুল ফুল ফুটেছে,
চার তক দুটো দুই দুই ফুল ফুলে কেম কেন কানো হাতি একটা নগর
বলো ফুল ফুটেছে, কদম তলায় গায়ে, হাতি নাচছে ঘোড়া নাচছে, সোনা
কে
বলো সোনা মনি বে। বলো A B C D E F G H I J K K L M N O P Q R S T U V W X Y Z. বলো Johnny Johnny yes papa eating sugar no papa telling lie no papa open your mouth ha ha ha. আলু, টমেটো, বেগুন, গাজর। বলো ম্যাঙ্গো, বলো ম্যাঙ্গো, বসো, বলো ম্যাঙ্গো, ম্যাঙ্গো বলো, ম্যাঙ্গো বলো, ম্যাঙ্গো বলো, ম্যাঙ্গো, ম্যাঙ্গো মানে আম। বলো অ্যাপেল, আপেল, ব্যানানা, কলা, গ্রেপ, আঙুর, অরেঞ্জ, কমলা লেবু। বলো কমলা লেবু। বলো টাইগার, বাঘ, ডগ, কুকুর, ক্যাট, বিড়াল, হর্স, ঘোড়া, লায়ন, সিংহ। বলো একে চন্দ্র, দুইয়ে দুইয়ে আলু, আলু, আরে এই তো আলু। বল পটেটো, আলু। বলো দুইয়ে আরে এই তো আলু, নে আলু, আলু খা, খা আলু খা, খা আলু খা, আলু খেয়েছিস তো? এবারে এই দুইয়ে পক্ষটা বলো, তিনে নেত্রটা বলো। আচ্ছা আলু আলু বলবো আবার, দাঁড়া, এই দুইয়ে পক্ষ তিনে নেত্রটা বলে নি। নে ভাই তুই আলুই পর, পর আলু, পর আলু,
আলু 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 আলু।
হ্যাঁ আলু আলু আলু। আচ্ছা, এবার এইটা বলো দুয়ে।
আলু না।
না, এগুলো বলতে হবে, আমি কে জেমস দেবো কিন্তু। বলো দুয়ে, দুয়ে পক্ষ, দুয়ে বলো দুয়ে।
না। আলু। আছে।
না, এরকম করলে হবে না, আমি কিন্তু জেমস দেবো না। দিদিকে ডাকবো, দিদিকে ডাকবো, দিদিকে কিন্তু জেমস দিয়ে দেবো।
ডিম।
হ্যাঁ, দিদিকে জেমস দিয়ে দেবো। তুমি বলো, বলো দুয়ে পক্ষ, তিনে,
নুনি। আলু আলু আলু।
তিনে, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চবাণ, ছয়ে ঋতু, ঋতু, সাতে সমুদ্র, সমুদ্র, এইটা, আটে অষ্টবসু, নয়ে, নয়ে নবগ্রহ,
নেনে। নেতে। ফুল। নে। পাঁচে। পাঁচ। কে। ওটু। চারটে। তুম। আটে। আটে। রে।
বলো নবগ্রহ, বলো নবগ্রহ, বলো নব, বলো নব গ্রহ, দশে, বলো দশে,
আটে। গাছ। আলু না।
আচ্ছা বলো দশে, বলো দশে দিক, ছুটি।
আলু। দে। দে।
এই না না না, ছুটি নয়, 1 2 বলতে হবে তো। বলো 1 1, হ্যাঁ বলো বলো 1 2 3 4 5 5, আরেকটুখানি, আরেকটুখানি বলো 5। এই দেখো 5 বলো, এইভাবে বলো 5, এইভাবে বলো 5, বলো 5, এই দেখো বলো 5, হ্যাঁ বলো 5 6 7 8 8
না। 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 আপা আপা আপা।
8
আপা আপা।
9 10।
আপা। না।
বলো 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 তুমি 10, তুমি বলো 10, তুমি একটু 10 বলো তো, বলো তো 10, বলো 10, 10 বলো, বলো ছুটি, ছুটি, ছুটি বলে খুব মজা না? আচ্ছা বইটাকে নম করো, ওইভাবে নম করছে, নিজে হাত দিয়ে ধরো আর নম করো বইটাকে। এই পালালো পালালো পালালো, বই নিয়ে পালালো। এরাই। তো আজকে ভিডিওটা হচ্ছে এখানেই এন্ড, দেখা হবে নেক্সট ব্লগকে। Bye bye.
বলো।